হাই বন্ধুরা, এই কয়েকদিন আগে আমাদের আদরের স্নেহের ছোট বোন আল্পনা আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। তো বন্ধুরা, সত্যি এর মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত মর্মান্তিক দুঃখজনক ঘটনা। তো খুবই শোকাহত, খুবই কষ্ট হয়েছে যে ঈশ্বর এই অল্প দিনের মধ্যে এতটুকু একটা ছোট্ট ফুটফুটে মেয়েকে নিয়ে নিলেন। তো হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছা ছিল, ওর যতটুকু পরমায়ু ছিল ততটুকু পরমায়ু ভোগ করে ওকে চলে যেতে হলো। তো সত্যি ও একটা পজিশনে চলে এসেছিলো। তো মানে খুবই খারাপ লাগছে, মানে বলতে চোখ দিয়ে ওর ভিডিওগুলো যখন দেখছি তখন সত্যি এত কান্না আসছে, ভেতর থেকে মানে অন্তর থেকে মানে দুঃখ চলে আসছে। তো বন্ধুরা, সত্যি এত অল্প বয়সে যে ও অকালে ঝরে গেল, চলে গেল, এত ফুটফুটে সুন্দর ফুল, তো বলার কিছু নেই। কি করব, সবই ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের হাত। তো বন্ধুরা, আমি চাইবো যে ও আল্পনার আত্মার চিরশান্তি কামনা করি, ও যেন যেখানেই থাকে খুব ভালো থাকে। ওর মানে ভিডিওগুলো নিয়ে ওর স্মৃতি রেখে গেল যে সবাই আমরা ওর ভিডিওগুলো যতদিন বাঁচবো হয়তো চোখের সামনে এগুলোই দেখবো আর আমাদের ভালো আনন্দ পাবো।